আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা Mayer Duya Goat Farm থেকে। আলহামদুলিল্লাহ দেখেন প্রচুর পরিমাণ গারল আছে। তো আপনারা চান এরকম হাই কোয়ালিটি গারল, এই দেখেন লেজগুলো দেখেন, এরকম গারল নিতে পারবেন 12 মাস আমার কাছে পাওয়া যায়। আমার মোবাইল নাম্বার দেওয়া আছে আর আমার ঠিকানা বলা আছে, ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা। আপনারা দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, কেউ আসলে সরজমিনে নিতে পারবেন। দেখেন প্রচুর পরিমাণ গারল, আর গারলের বিস্তারিত দাম আর বয়স আর কিভাবে লালন পালন করবেন বিস্তারিত আজকে ভিডিওতে বলা থাকবে। পুরোটা ভিডিও দেখবেন, অবশ্যই শেয়ার করে দেবেন। আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই জানেন যে গারল নিতে চান, যে কাউসার ভাই গারলের দরদাম বলেন না। দরদাম বলতে এইগুলা একটা এক দাম, বুঝছেন? কোনোটা 8.5, কোনোটা 9,000, কোনোটা 10,000, কোনোটা 11,000, কোনোটা 12,000, কোনোটা 12,500, মানে নিম্নে তো 8.5, উপরে 12.5, এর ভিতরে বাজেটটা আপনার এরকম লাগবে না। একটু বড় সাইজ যারা, একটু হাই কোয়ালিটি, 5 মাস 5.5 মাস, এগুলা 12.5, পাটি বাচ্চাগুলো একটু কম, হ্যাঁ 10.5 11, পাটাগুলো একটু দাম বেশি। এই মিলে নিতে হবে আপনারা, ঠিক আছে? তো আপনারা আসলে গারল নিতে চান অনেকে, আবার যে ছোটোগুলো একদম, এই যে ছোটোগুলো আছে, এই যে এই বাচ্চাটা ছোটো, এটা 8,500 টাকা। তা আবার একটু মিডিয়াম সাইজ দেখেন ওই যে এনে আছে, তো 9,500 টাকা, 9,000, 11,000 টাকা। চূড়া নিলে আপনার নিম্ন তো 18,000, উপরে 19,000, 20,000, 21,000, 22,000, 23,000 টাকা পুঁজিতে আছে জোড়া, আপনারা নিতে পারেন চাইলে। আর গারল এমন একটা পানি দেখেন, যা দিবেন তাই খাবে। গারলে 10 টাকা খরচ নাই, ঘাস পাইলে আপনার ঘাস খাওয়াই পালতে পারেন। দেখেন কি সুন্দরভাবে খাচ্ছে, এই দেখেন কি মানে কি সুন্দরভাবে খাচ্ছে দেখেন, মানে অল্প ঘাসের মাঝে খাইলে পেট ভরে যায়। তো গারল পালা আসলে বাংলাদেশে একটা লাভবান। দেখেন হ্যাঁ কি সুন্দরভাবে খাচ্ছে দেখেন। এরকম গারল অল 12 মাসে থাকে আমার কাছে। আপনার প্রাইসের সম্পর্কে অবশ্যই জানা হয়েছে। হ্যাঁ একটু হাই কোয়ালিটিগুলো একটু দাম বেশি, আর একটু ছোটোগুলা, এই যে ছোটোগুলা একটু দাম কম। আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। আপনারা যদি কেউ নিতে চান বিশ্বাসের মাধ্যমে নিতে পারেন যে ভাই আমি ছাগল গারল কিনবো, দাম দর হয়েছে, টাকা ফিট করবেন, আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ। অনেকে আবার জানতে চান ভাই একটা গারল কতটুকু মানে বড় হয়। একটা গারল আপনার লাইফ ওয়েট আমরা 60-65 কেজিও পাইছি পাটা গারল, পাটি গারলগুলো 45-50 কেজি ওজন পাইছি, যে এরকম হয়ে থাকে ইনশাল্লাহ। আর যত্ন সহ পারলে ইনশাল্লাহ সবগুলোই আপনারা গারল পালা লাভবান। এই গারলগুলা লোক হয় কম, ঠিক আছে, অসুখ বিসুখ খুব কম হয়, তার জন্য গারল পালাটা একটু লাভবান। আর গারলের কোয়ালিটি বুঝবেন আপনি, কোয়ালিটি মানে ইয়া দেখে বুঝবেন, বডি ফিটনেস দেখবেন, দেখবেন কোয়ালিটি ফুল। এটা একটা গারল দেখেন, এটা হচ্ছে আপনার 12,500 চাচ্ছি। হ্যাঁ এটা হচ্ছে ফাটা গারল, একটু হাই কোয়ালিটি গারল, একটু হাই পার্সেন্টেজের দাম। আর আপনি একটু নর্মাল নিলে একটু নর্মাল দাম। আপনারা সবাই জানেন যে গারলের মানে বিখ্যাত জানেন বিশেষ করে।
আর গারল একটা বেশি দেখেন, এক মিল করে সবগুলো খাবে, হ্যাঁ, করে দুম্বার মতন। আর গারলের গোস্ত স্বাদ আর দুম্বার স্বাদ, আপনারা যারা গারলও খাইছে দুম্বাও খাইছে ওরা বুঝতে পারবে। আমি সৌদি ছিলাম, আমি মানে দুম্বা প্রচুর পরিমাণ নিজের হাতে জব করছি, নিজে দুম্বার যে মাছের দোকানে একটা চাকরি করতাম। তা আসলে মানে দুম্বা বাইরের দেশে দুম্বা খাইছি, বাংলাদেশে গারল খাইছি, তা আসলে বেশি পার্থক্য না। যারা আপনারা বিশেষ করে যারা আরব কান্ট্রি থাকে, অনেকেই গারল মানে আমাদের কাছে দেশে আসলে ওরা মন চায় গারল খাইতে, তা ওরা বললে বুঝতে পারবেন গারলের গোস্ত আর এই দুম্বার গোস্ত বেশি পার্থক্য না, ঠিক আছে। তো একটা গারলের দাম আপনার যেমন তোমার গারলের দাম আপনার ৮-১০ হাজার টাকা পাইতেছেন বাচ্চা, আর একটা দুম্বার বাচ্চা মানে যাচ্ছা জন্ম হলে মানে লাখের নিচে নাই বলে। আসলে কতটুকু পার্থক্য দেখেন, আসলে গোস্তর মাঝে কিন্তু তেমন পার্থক্য না। আসলে গারলটা অ্যাভেলেবেল মিলে আর দুম্বাটা অ্যাভেলেবেল মিলে না, তার জন্য এরকম দাম। আমি আরেকটা বিষয় ক্লিয়ার করি আপনাদের, যে আপনারা তো অনেকেই গারল কিনতে চান, ভাই আমি আসতে পারবো না, আমার বাড়ি এত দূরে। শুধু এত দূরে না, বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা পাঠাতে সিস্টেম আছে। এটা হচ্ছে বিশ্বাস করতে হবে যে আমাদের তিন পুরুষের ব্যবসা, ঠিক আছে। আপনার দাম দর হবে, টাকা পেড করবেন, আমরা আলহামদুলিল্লাহ আপনার গারল আপনার ঠিকানা মতো পাঠাই দেবো ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো জেলা, ঠিক আছে। এখন সব কোয়ালিটি বাচ্চা পাওয়া যায়। আর অনেকে বড় গারলের কথা বলে, বড় গারল আমরা একদম সীমিত আনি, বড় আর না বললেই চলে, বড় গারল নাই, বাচ্চাগুলো 12 মাসে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর আপনারা বিশ্বাসটা এরকমভাবে বিশ্বাস করতে পারেন, দাম দর হলো টাকা পেড করবেন, আমরা ইনশাল্লাহ গারলগুলো আপনার ঠিকানা মতো পাঠাবো, ঠিক আছে। আবার অনেকে বলতে পারেন ভাই আগে দা টাকা পাঠাবো পরে মাল না পাইলে। হ্যাঁ, এটাও আপনাদের প্রশ্ন আসতে পারে যে মাল না পাইলে। আসলে আপনারা দেখবেন অনলাইনে তো অনেকেই ব্যবসা করে, শত শত ব্যবসায়িক, আমারও দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন, দরকার পড়লে আজকে নিতে হবে এরকম না, যাচাই করবেন, যাচাই করে আপনার একদিন দুদিন এক মাস 2 মাস 6 মাস পর হলে নেবেন, যা ছেলেটা সঠিক আছে কিনা দেখবেন, তারপরে নেবেন। কেন আমাদের আপনারা 2টা ছাগল 4টা ছাগলের টাকা গারলের টাকা মাইরা আমার এত সুন্দর ব্যবসা বন্ধ করবো না। আলহামদুলিল্লাহ প্রতি মাসে ছাগল গারল মিলে 300 থেকে 400 গারল ছাগল সেল করি, তা আলহামদুলিল্লাহ 500 করে লাভ হলে তো অনেক টাকা। তা আমার এত সুন্দর ব্যবসা কি আপনি বন্ধ করবো, আপনারাই বলেন। তো এই জন্য হচ্ছে বিশ্বাসটা করতে হবে যে মানে আমাদেরকে টাকা পাঠাই দিবেন ইনশাল্লাহ, আপনি নিশ্চিন্তা পাই নেবেন। আর এর মাঝে যদি না হয় তাহলে আপনি নিজে সরজমিনে আইসা এরকম চয়েস করে করে গারল নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন প্রচুর পরিমাণ গারল আছে। আর এটা আমার নিজের ইউটিউব চ্যানেল, নিজের ফেসবুক পেজ, ঠিক আছে। তারপর যদি কেউ আমার ডকুমেন্ট হিসাবে আইডি কার্ড, আমার ব্যবসার ট্যাক্স লাইসেন্স যা চান ইনশাল্লাহ এভরিথিং দিতে পারবো, শুধু আপনাদের বিশ্বাস করার জন্য। হ্যাঁ, আমি গারলগুলো কাছে নেই, দেখেন এই যে গারলগুলো একটা বডি বাড়ি দেখেন, এই যে একটা গারলগুলো যেটা ৫.৫ মাস 5 মাস, এগুলো একটা লাইফ ওয়েট এখনই আছে 14 থেকে 15 কেজি, ছোটোগুলা 10 থেকে 11 কেজি, 12 কেজি, মানে নিম্নে 10 কেজি উপরে 15-16 কেজি হয়ে থাকে লাইফ ওয়েট। হ্যাঁ, নিম্নত প্রাইস ৮,৫০০, উপরের প্রাইস হচ্ছে আপনার একদম ১২,৫০০ টাকা। সব ধরনের পাবেন। সবাই ভিডিওটা শেয়ার করে দেন বেশি বেশি করে। আর যদি কেউ নিতে চান পুরোটা ভিডিও দেখি অবশ্যই আমাকে রক করবেন ইনশাল্লাহ। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও পাঠাবো, আপনার দিকে চয়েস করে নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।